শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এর নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো মেয়েকে আমি রেডি করিয়ে দিয়েছি, তো এখানে দেখতে দেখতে ওর বাবা চলেও এলো, তো ওকে গাড়িতে তুলে দিই। তো কাল তো শরীর খারাপের জন্য স্কুল পাঠাতে পারিনি, কিন্তু আজকে আবার শরীর মোটামুটি সবারই ঠিকই আছে, তো ওই জন্য স্কুল পাঠিয়ে দিচ্ছি। তো গাড়ি চলে এসছে, বসিয়ে দিলাম, একবারই খাবার জলও নিয়ে চলে আসবে। তো চলো, তো মেয়েকে গাড়িতে তুলে দিয়ে এসে দেখি ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। আজ তো আবার সকাল থেকেই বৃষ্টি পড়তে শুরু করে দিল, তো জানি না সারাদিন কত বৃষ্টি হবে। আর এখানে বড় মেয়েটা ঘুমাচ্ছে, তো জানলা দরজা সব কিছু দেওয়া থাকে, মানে গরমের দিনে খুলে রাখি কিন্তু হাওয়া দেয়, এখন বর্ষাকাল তো জানলাগুলো দিয়ে দিই, কারণ প্রচণ্ড পরিমাণে মশা আসে। তো বড় মেয়েকেও তুলছি, বলছি উঠ, ঘরের সমস্ত বাসি কাজগুলো আছে করব। ও ঘুমাচ্ছে, আর বৃষ্টি পড়লে না ঘুমটা বেশ ঠান্ডা ঠান্ডা ভালো হয়, তো ওকে ওই জন্য তুলে দিচ্ছি, অনেকটাই বেলা হয়েছে। তো আমি তো একবার চা খেয়েছি, তোমাদের দাদাভাইও চা খেয়েছে। বড় মেয়ে যেহেতু ঘুম থেকে উঠলো, ওকেও চা দিয়ে দিচ্ছি, আর আমি একটু চা খেয়ে নেবো, তারপর সকালের সমস্ত বাসি কাজগুলো করব। তো কাজের প্রথমেই যে কাজটা দিয়ে শুরু করি আর কি, বিছানাপত্র, চুলা চৌকি, চাদরটা ঝেড়ে পাতা, এ সকল চাদর টাদরগুলো না কাজের পর সমস্ত কিছু কেচে দিয়েছিলাম, তো এগুলোই এখন তো বিছানা বলতে শুধু বালিশ আর একটা করে চাদর লাগে, আর তেমন কিছু লাগে না। আর টেবিল ফ্যানটাও লাগাচ্ছি, তো গুছানো হয়ে গেল। তো ঘরে টুকটাক কাজ করতে করতে তোমাদের দাদা ভাই বাচ্চাগুলোকে নামিয়ে চলে এসছে, আবার সরকারি স্কুলটা যাবে। তো আসার মাত্রকে ওকে এক কাপ চা দিলাম, তারপরে ঘরগুলো ঝাড় দিয়ে বাইরে বের করে রেখেছি, আর বড় মেয়ে এখানে আছে। তো ঘরের সমস্ত বাসি কাজ সেরে তোমাদের সাথে বাসি কাজগুলো আর অন্যদিন শেয়ার করি, আজকে আর করলাম না। তা আজ অনেকটাই লেট হলো, অনেক কাজ ছিল কাজের ঘরে, টুকটাক তো অনেক কাজ থাকে, সেগুলো সমস্ত করে এখনই স্নান করলাম মাথায়। স্নান করে এসে দেখি আকাশটা পরিষ্কার, আকাশটা পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টিও ছেড়ে গেছে। আর বাসি বাসনগুলো নিচে উপর দেওয়া ছিল, মেয়েও স্কুল থেকে চলে এলো। আর আলু অনেকটা আলু আছে, বর্ষাকালে না আলুগুলো একটু পচে পচে যাচ্ছে। তো আর এখানে একটু মতো সবজি, আজকে ভাবছি এই আমাদের কাজের ঘরে না ছ্যাঁচড়া রান্না করেছিল, এত সুন্দর রান্না হয়েছিল কি বলবো তোমাদেরকে। তো সে আজকে ভাবছি সমস্ত জোগাড় আছে করব। আর এই কদিন না আমি মুড়ি টুড়ি জলখাবারে খাচ্ছি না, খুব খিদে খুব কম, তো একটু ওই স্নান করে এসে একটু দই আর বোঁদে খেয়ে নিচ্ছি, প্রত্যেক দিন এটাই খাচ্ছি। আর এখন খিদে নেই, কেমন যে লাগছে শরীরটা মনটা একদমই ভালো নেই। আর এগুলো আমাদের সেই কাজের সময় যে শাকগুলো ছিল, আর যেটা আর অনেকটা দেখো কাজের ঘরে আমাদের চাটনি অনেকটা বেড়ে গেছে। আর চাটনিটাও ফ্রিজে রেখে দিয়েছি, খাওয়া যাবে, যতটা পারবো খাবো, না পারবো তখন আবার ফেলে দেবো। এক মাস দেড় মাস পচিয়ে খাবো না। তার আমের চাটনি করেছিল। আর বলছিলাম যেটা আমাদের শ্রাদ্ধ বাড়ির আমার শাশুড়ির যে শ্রাদ্ধ হলো, তো রান্নাগুলো না সবাই খুব নাম করেছে আর খুব সুন্দর হয়েছে। তো এখানে অনেকটা দেখো মাছের ডিমের বড়াও আছে। তো যেটা বলছিলাম ছ্যাঁচড়া করেছিল, তো ছ্যাঁচড়াটা খুব সুন্দর হয়েছে, আমার খুবই ভালো লাগছে। তো ছ্যাঁচড়ারই জোগাড় আনলো আর কি, সেটাই করবো। আর এই মাছের ডিমের বড়াগুলো ওগুলো তো ভাজাই আছে, একটু তেল দিয়ে গরম করে দিলেই হয়ে যাবে। আর এই হটপটটাতে অনেকগুলো মাছের মাথা আছে, ছ্যাঁচড়া মাছের মাথা ছাড়া হবেই না, মাছের মাথাগুলো ভেজে রাখা আছে। তো এর এখানে আদা রসুন লঙ্কা, লঙ্কা প্রচুর লঙ্কা আছে। আর এই টিফিনগুলো নিয়ে মিষ্টি আছে অনেক রকমের, দু তিন রকমের মিষ্টি আছে। আর সবজিও, কাঁচা সবজিও অনেক আছে, আম আছে, তারপরে তোমার পটল, গাজর, মূলো, টমেটো ও ও এরকম শুকনো সবজি অনেক রয়ে গেছে। তা না আমি কিন্তু পাড়া প্রতিবেশীকে সবাইকে মোটামুটি সবজি দিয়ে দিয়েছিলাম, কাঁচা সবজি কাঁচা সবজি দিয়ে দিয়েছিলাম। তো তার মধ্যেও যেগুলো রয়ে গেছে, বেগুন ছ্যাঁচড়া করতে যা যা লাগবে আর কি, দেখি আমার আমি সেরকম করতে পারি কি না, তবে যেমনই পারবো সেরকমই করবো। খুব খেতে স্বাদ যাচ্ছে, তো ওই জন্য পটল, কুমড়ো, আলু, বেগুন, বরবটি, বিনস, তারপরে তোমার পুঁই, টমেটো সব দিয়ে বেশ করে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়াটা করবো। আজকে শুধু ছ্যাঁচড়া দিয়েই ভাত খাবো, আর তেমন কিছু রান্না করব না। আর অনেক বড় বড় মাছের মাথাগুলো, সবাইকে মাথাগুলো দিয়ে দিয়েছিলাম, আত্মীয় স্বজন যারা এসেছিলো, মাছ ভাজা, মাছের মাথা। আমরা তো চারজনা লোক, আর মাছ তো আমরা খুব একটা খেতে পছন্দ করি না, ওই তিন পিস মতো মাথা রেখেছি। আর এখানে ধরো সব পটল, বেগুন, মূলো, কুমড়ো, আলু, শাক, বিনস, পুঁই শাক সমস্ত কিছু আমি সবজি কেটে নিচ্ছি। তোমাদের দাদাভাইকে বললাম একটু আদা রসুনগুলো ছাড়িয়ে দাও। আর এখানে কড়াইটাও গরম হতে একটু বড় কড়াইটাই নিলাম আর কি, কেননা এতগুলো সবজি আছে তো একটু তেলে ভেজে ভেজে রান্না করবো, যেহেতু এক পদ দিয়ে খাওয়া দাওয়া হবে, ওই জন্য ভাবছি তেল একটু বেশি করেই বেশ ভালো মতো করে রান্নাটা করি। দেখো পটল, কুমড়ো, আলু সবজিগুলো আমি একে একে তেলে ভাজছি। আর এখানে আবার মূলো আর গাজর দিলাম। তো সবজিগুলো তেলে ভেজে তারপরে মশলা দিয়ে কষিয়ে রান্নাটা করব, তাহলে রান্নাটা ভালো হবে। তোমাদের সাথে দেখো আমি শেয়ার করছি, তোমাদেরও কারো যদি ছ্যাঁচড়া খেতে ইচ্ছে করো এরকম করে রান্না করবে, ভালোই হবে। যেহেতু আমি ভয়েস দিয়ে বলছি, কালকে খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল।
তো এখানে আর লঙ্কা, প্রচুর কাঁচা লঙ্কা হয়ে গেছে। তো কাঁচা লঙ্কাগুলো এখন বেটে তারপরে এরকম মুড়িতে সব সবজিতে কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে খেয়ে নেবো, কারণ অন্য মাস হলে শুকিয়ে পাকিয়ে খাওয়া, তো বর্ষাকাল তো খুব তাড়াতাড়ি পচন ধরে যাচ্ছে। আর ওকে বললাম মিক্সিটা একটু চালিয়ে দিতে, কারণ টমেটো আদা রসুন সমস্ত কিছু দিয়ে আজকে রান্নাটা করবো। আর সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, লাস্টে বরবটি আর বিনস এগুলো তো একই দেখতে, আর একটু বড় বড় করেই বনিয়েছি, তাহলে বেশ ভালো লাগবে সবজিটা খেতে, দেখতেও দুটোই ভালো লাগবে। তো আজকে আর মেয়েগুলো যদি না খায় তো ওদের জন্য একটু ডাল, আলু মাখা, পাঁপড় ভাজা। বড় মেয়েটা তো মাছ খায় না, আর এই মাথা দিয়ে আর দিয়ে এরকম সবজি ও খেতে চাইবে না। তো এই তো হলো রান্না। আর দেখো সবজিটা, এই মশলাটা কিন্তু একবারই আমি আদা রসুন আর টমেটো একটা, আর খুব একটা মশলা দিইনি, আর কাঁচা লঙ্কা আর জিরে ধনে গুঁড়ো যেগুলো আর কি আছে সেইগুলো দিয়ে দেখো তো বাকি সবজিগুলো আমি আগে কেটে নিয়েছি। আর বেগুনটা কিন্তু তেলে ভাজিনি, বেগুনটা দেখো মশলার সাথে দিয়ে দিচ্ছি। আর লাস্টে নামাবার সময় মাছের মাথাটা তো গরম করেই নিয়েছিলাম একবার তেলে, না দিয়ে সব সবজিগুলো দিয়ে মাছের মাথাটা দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে আমার বিয়ে মানে অনুষ্ঠান বাড়ির মতো ছ্যাঁচড়া। তো এরকম করে রান্না করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের তোমরা যদি খেতে ইচ্ছা করে এরকম ছ্যাঁচড়া রান্না বাড়িতেই কিন্তু রান্না করবে। আর বাড়িতে তো সব সময় মাছের মাথা এত সবজি থাকে না, যেহেতু আমাদের শ্রাদ্ধ বাড়ি পেরোলো, সব সবজি ছিল, আর শ্রাদ্ধ বাড়িতে আমাদের ছ্যাঁচড়াটা হয়েও ছিল খুব সুন্দর, তার জন্যই করলাম। আর আমাদের যে শ্রাদ্ধ বাড়ির যে জিনিস আনা হয়েছিল, শুকনো শুকনো জিনিস, সবজি বলো মাছ মিষ্টি বলো, সবই কিন্তু বেশি বেশি আনা হয়েছে। শুকনো জিনিসগুলো কিন্তু আমি গোটা মাস ধরেই খেতে পারবো, এই মানে চাল ডাল তারপরে মশলাপাতি, আর এই সবজিগুলোও ধরো এক সপ্তাহ ধরে খাচ্ছি, মিষ্টিগুলোও সবাইকে দিয়ে দিয়েও মোটামুটি আমরাও এক দশ বারো দিন হলো খাওয়া হচ্ছে। তো প্রচুর জিনিস বেড়েছিল। আর শাশুড়ি মায়ের কাজটাও বেশ ভালো করেই পেরিয়েছিল। আর এখন না শাশুড়ি মা নেই, ঘরটার দিকে তাকালেই কেমন ঘরের একটা মানুষ তো কেমন ফাঁকা ফাঁকা লাগছে, একদম ফাঁকা ফাঁকা লাগছে। তারপরে মনটাও খারাপ লাগছে যে ঘরের একটা মানুষ ছিল, আর যেহেতু ওনার কিছু হয়নি, উনি ভালোই ছিল, শুধু একটু পায়খানা করেছে, একদিন হসপিটালে ভর্তি করেছে আর উনি মারা গেছে। তার জন্য বেশি আর একটা যদি শরীর খারাপ হয়ে পড়ে থাকতো তাহলে কিন্তু খারাপ লাগতো না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না ভাত করেছি, মেয়েগুলোর জন্য এই ধরনের পাঁপড়গুলো আনা ছিল, ভেজে দিলাম। আর ছ্যাঁচড়াটা ফিনিশিংটা দেখাই। তো আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামে দুটো বাড়িতে একটু ছ্যাঁচড়া দিলাম ওদের সবাই আর একটু শাকটাও ভাজলাম। আর মেয়েদের জন্য এখানে ডালে আলু দিয়ে দিয়েছি, ওরা এই সবজি খাবে না। তো চলো, বেলাও অনেকটা হয়েছে, খাওয়া দাওয়া করি। ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করো।